আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। আলোচনার মাধ্যমে রাজনৈতিক সমস্যা সমাধান করা হবে বলে জানিয়েছেন প্রেস সচিব। পিয়ার পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আজ জামাত ইসলামের পক্ষ থেকে বিক্ষোভ করা হয়েছে। এরপরই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, এসব সমস্যা আলোচনার মাধ্যমে সমাধান করা হবে। ইতিমধ্যে ঐক্যমত কমিশনের মেয়াদ বাড়ানো হয়েছে। এরপর জানাবো, দুর্গাপূজা নিয়ে পার্শ্ববর্তী দেশ থেকে গুজব ছড়ানো হচ্ছে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, আমাদের পার্শ্ববর্তী একটি দেশ থেকে বাংলাদেশের বিরুদ্ধে দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে। এ বিষয়ে বাংলাদেশের জনগণ সতর্ক বলে জানিয়েছেন তিনি। এদিকে চট্টগ্রামে Bangladesh যুক্তরাষ্ট্র বিমান বাহিনীর যৌথ মহড়ায় ইনক্যাপ সিরিমনি। চট্টগ্রামের আনোয়ারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে Bangladesh বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের যৌথ উদ্যোগে উন্নয়নমূলক সংস্কার ও ইনক্যাপ সিরিমনি অনুষ্ঠিত হয়েছে। এবারে জানাবো, নাগরিকত্ব নিয়ে টিউলিপের মিথ্যাচারের প্রমাণ, নতুন সংকটে লেবার পার্টি। ব্রিটেনে লেবার সরকার আবারও বড় ধরনের সংকটে পড়েছে। দেশটির প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের সাবেক দুর্নীতি দমনমন্ত্রী ও এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বাংলাদেশি নাগরিকত্ব নিয়ে মিথ্যাচারের অভিযোগ উঠেছে। এবং সর্বশেষ জানাবো, যৌথ প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর, সৌদি আরব আক্রান্ত হলে পরস্পরকে রক্ষা করবে সৌদি আরব ও পাকিস্তান। পাকিস্তান ও সৌদি আরব কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে। এতে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, দেশ দুইটির কোনো একটির বিরুদ্ধে আগ্রাসন চালানো হলে সেই দেশ উভয় দেশের বিরুদ্ধে আগ্রাসন হিসেবে বিবেচনা করা হবে। এই অবস্থায় উভয় দেশ পরস্পরকে রক্ষা করবে বলে জানিয়েছে সৌদি আরব। আজ পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তিনি সৌদি আরব সফরে গিয়ে এই চুক্তি স্বাক্ষর করেছেন। এই চুক্তির মাধ্যমে এখন থেকে ভারত যদি ভুলেও পাকিস্তানের উপর হামলা চালায় তাহলে পাকিস্তান কিন্তু একা লড়বে না, বরং পাকিস্তানের সঙ্গে এবার ভারতের বিরুদ্ধে সৌদি আরবও লড়বে। এবং ইহুদিবাদী ইসরায়েল যদি কখনো সৌদি আরবের বিরুদ্ধে কোনরূপ আগ্রাসন চালায় তাহলে পাকিস্তান তার পূর্ণ শক্তি দিয়ে সৌদি আরবের পাশে থেকে লড়াই অব্যাহত রাখবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্ট করে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। আলোচনার মাধ্যমে রাজনৈতিক মত ভিন্নতা শান্তিপূর্ণ সমাধান হবে বললেন প্রেস সচিব। জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনা এখনও চলমান রয়েছে এবং এই আলোচনার মাধ্যমে রাজনৈতিক মত ভিন্নতার শান্তিপূর্ণ সমাধান আসবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। ফেব্রুয়ারিতে জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান সহ কয়েক দফা দাবিতে জামায়াতে ইসলামী ও অন্যান্য দলের বিক্ষোভ কর্মসূচি সংক্রান্ত এক প্রশ্নের জবাবে সব কথা বলেন প্রেস সচিব। বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর রাজধানীর তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়। সভা শেষে প্রেস সচিব ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফ করেন। প্রেস সচিব বলেন, আমরা আশাবাদী যে ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনার মাধ্যমে সবকিছু সমাধান করা হবে। অপর এক প্রশ্নের জবাবে শফিকুল আলম আরও বলেন, চলতি বছর জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে প্রধান উপদেষ্টার আমন্ত্রণে রাজনৈতিক দলের নেতারা অংশ নেবেন। তিনি স্পষ্ট করেন, এই সফর বাংলাদেশের নির্বাচন কেন্দ্রিক কোনো মধ্যস্থতা বা আলোচনার জন্য নয়, বরং গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক অনুষ্ঠানে অংশগ্রহণের উদ্দেশ্যে। তিনি আরও বলেন, তারা সরকারের অংশীদার হিসেবে এই ধরনের বৈশ্বিক প্ল্যাটফর্মে অংশ নিচ্ছেন। দুর্গাপূজা ঘিরে মিথ্যা সংবাদ ছড়াচ্ছে পার্শ্ববর্তী দেশ বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আসন্ন দুর্গাপূজা ঘিরে পার্শ্ববর্তী দেশ বিভিন্ন ধরনের মিথ্যা ও অপতথ্য ছড়াচ্ছে বলে অভিযোগ করেছেন তারা। জানা গেছে, এই মিথ্যা অপতথ্য ছড়িয়ে আরও দেশটাকে অস্থিতিশীল করার তারা বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার দেশটাকে সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার জন্য তিনি নানাভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং নতুন বাংলাদেশ গড়ার জন্য তারা নানাভাবে কাজ করছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই নির্বাচনে বিগত আওয়ামী লীগ সরকারের থেকেও ৩ কোটি টাকা বেশি দিচ্ছেন, যেটা বাংলাদেশের ইতিহাসে এর আগে কখনো হয়নি। এবারের হিন্দু ধর্মাবলম্বীদের পূজাটি খুবই স্বাচ্ছন্দ্য পরিবেশে অনুষ্ঠিত হবে। বিগত বছরের তুলনায় এবছর দুর্গাপূজায় সারা দেশে ১,০০০টি মণ্ডপ বেশি করা হয়েছে। তারপরও পার্শ্ববর্তী দেশ আমাদের দেশের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র ও অপতৎপরতা চালাচ্ছে বলে অভিযোগ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেছেন, এই ধরনের মিথ্যা প্রোপাগান্ডা আমাদের দেশের মানুষ কখনোই বিশ্বাস করবে না। যারা হিন্দু ধর্মাবলম্বীদের নিয়ে এই ধরনের মিথ্যা ও অপতথ্য ছড়ায় তাদের একটি কথাই বলতে চাই, তোমরা নিজেরা এসে দেখে যাও এদেশের হিন্দুরা কতটা আরামায়েশে আছে। চট্টগ্রামে Bangladesh ও যুক্তরাষ্ট্র বিমান বাহিনীর যৌথ মহড়ায় ইনক্যাম সিরিমনি। চট্টগ্রামের আনোয়ারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে Bangladesh বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ার ফোর্সের যৌথ উদ্যোগে উন্নয়নমূলক সংস্কার ও ইনক্যাপ সিরিমনি অনুষ্ঠিত হয়েছে। আজ চলমান ৭ দিনব্যাপী যৌথ মহড়া ও অপারেশনাল প্যাসিফিক অ্যাঞ্জেল ২৫/৩ এর অংশ হিসেবে যৌথ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিমান বাহিনীর ঘাঁটি জহুরুল হকের এয়ার অধিনায়ক air vice marshal Haider Abdullah. তিনি সংস্কারকৃত স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেন এবং Bangladesh বিমান বাহিনীর মানবিক কার্যক্রম ও আন্তর্জাতিক সহযোগিতার গুরুত্ব তুলে ধরেন। ইনক্যাপ প্রোগ্রামের আওতায় স্বাস্থ্য কমপ্লেক্সের অবকাঠামো সংস্কার, ভবন মেরামত, স্যানিটেশন উন্নয়ন এবং আধুনিক চিকিৎসা সরঞ্জাম সংযোজন করা হয়েছে। এর ফলে স্থানীয় জনগণ আরও উন্নত স্বাস্থ্যসেবা গ্রহণে সক্ষম হবে। এ সময় স্বাস্থ্য কমপ্লেক্স কর্তৃপক্ষের নিকট আধুনিক ইলেকট্রোমেডিকেল সরঞ্জাম হস্তান্তর করা হয়। উল্লেখ্য, অপারেশন স্পেসিক অ্যাঞ্জেল হচ্ছে Bangladesh বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের একটি যৌথ মহড়ার মূল লক্ষ্য মানবিক সহায়তা প্রদান, চিকিৎসা কার্যক্রম, অবকাঠামো উন্নয়ন এবং আঞ্চলিক সহযোগিতা জোরদার করার মাধ্যমে দুই দেশের সশস্ত্র বাহিনীর মধ্যে পারস্পরিক বোঝাপড়া, সমন্বয় ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও দৃঢ় হবে। অনুষ্ঠানে Bangladesh বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ার ফোর্সের উচ্চপদস্থ কর্মকর্তা সহ বিভাগীয় স্বাস্থ্য পরিচালক, সিভিল সার্জন অফিসের প্রতিনিধি, স্থানীয় প্রশাসন সদস্য ও বিভিন্ন পর্যায়ের বেসামরিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। নাগরিকত্ব নিয়ে টিউলিপের মিথ্যাচারের প্রমাণ, নতুন সংকটে লেবার পার্টি। ব্রিটেনে লেবার সরকার আবারও বড় ধরনের সংকটে পড়েছে। দেশটির প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের সাবেক দুর্নীতি দমন ও এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বাংলাদেশি নাগরিকত্ব নিয়ে মিথ্যাচারের অভিযোগ উঠেছে। রাজধানী ঢাকার সরকারি নথিতে দেখা গেছে, টিউলিপ সিদ্দিক লন্ডনে ২০০১ সালের সেপ্টেম্বরে মাত্র ১৯ বছর বয়সে বাংলাদেশি পাসপোর্ট পান এবং ২০১১ সালের জানুয়ারিতে তার নামে জাতীয় পরিচয়পত্র ইস্যু করা হয়। সংক্রান্ত নথির কপি the Times of Bangladesh এর একাধিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়। টিউলিপ সিদ্দিক এই বছরের জানুয়ারিতে মন্ত্রীর পদ থেকে সরে দাঁড়াতে বাধ্য হন। তিনি তখন বলেছিলেন, তিনি বড় কোনো বিভ্রান্তির কারণ হতে চান না। অভিযোগ রয়েছে, Bangladesh এ তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে তিনি বলেছেন, তিনি নাকি তার কখনো খালামণির সঙ্গে দেখা করেননি, কিন্তু দেখা গেছে তিনি গোপনে মাঝে মধ্যেই ঢাকায় আসতেন। অবশেষে তার সব মিথ্যাচারের বিভিন্ন বিষয় সামনে আসতে থাকে। এরপরই এবার বিপাকে পড়েছে লন্ডনে কিয়ার স্টারমারের সেই লেবার পার্টি। লেবার পার্টির পক্ষ থেকে টিউলিপ সিদ্দিকের মিথ্যাবাদী তা নিয়ে এবার বিভিন্ন বিদেশি গণমাধ্যমে একের পর এক নতুন করে নিউজ বের হচ্ছে। এতে বিপাকে পড়েছেন তিনি। তিনি বলেছেন, আমি যদি কখনোই জানতাম তিনি এই ধরনের মিথ্যা অপতৎপরতা চালাচ্ছেন, তাহলে কখনোই তাকে আমরা মন্ত্রী হিসেবে মনোনয়ন দিতাম না। তাই এখন বিশ্বের কাছে কিয়ার স্টারমার নিজ বড় ধরনের ফ্যাসাদে পড়ে গেলেন, কারণ তিনি টিউলিপ সিদ্দিকীকে মন্ত্রিত্ব দিয়ে বরং টিউলিপের মতো নিজেও অনেক বিপাকে পড়েছেন।